Good evening, Radhe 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 Radhe. এই যে মিটিমণি রান্নাঘরের বিছানায় বসে আছে, তবে রান্নাঘরে দেখা যাক। আমি এখন বেরোচ্ছি, যদিও রেডি হয়ে কোথায় যাচ্ছি?
কোথায় কোথায় বেরোচ্ছেন?
তারকেশ্বরে। হ্যাঁ, হুগলির বন্যা পরিস্থিতি দেখতে।
কোথায় বেরোচ্ছেন? নিজের ঘরের বন্যা পরিস্থিতি থেকে বাইরের বন্যা পরিস্থিতি দেখতে যাচ্ছে।
ঠিক আছে, তবুও নিজেকে ছেড়ে অপরকে দেখাটা হচ্ছে আমার ধর্ম, আমার কাজ।
চলো
বাবা এমন। তো চলো যাওয়া যাক, দেখে আসি কেমন বন্যা পরিস্থিতি, কি হয়েছে না হয়েছে। বেরিয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে ঘড়িতে কটা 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 পাঁচটা পনেরো। তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো। মিষ্টি টাটা। তাহলে দেখুন আমরা বেরিয়ে পড়েছি বন্যা পরিস্থিতি দেখতে। তো মা আসছে, তার প্রস্তুতিও একদিক থেকে চলছে। আর মানে এখন বর্তমানে বাংলার পরিস্থিতি খুবই খারাপ। একদিকে ওদিকে চলছে নির্ভয়ার জন্য আন্দোলন, ডাক্তারবাবুদের আন্দোলন চলছে, ওদিকেও ওনারা এক খারাপ অবস্থায় আছেন। আর এদিকে আমরা বাংলার মানুষেরা বন্যা ডুবে আছি। বন্যা এবছর বিপদসীমার ওপরে, এত পরিমাণে জল, এত পরিমাণে। আমি তো ভিডিওটা দেখে আসা মানে আমি তো মানে দেখে আসার পর ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি, তাই আপনাদের বলতে পারছি। কোথাও দেখছি দোতলার বাড়ির সমান, কোথাও একতলার বাড়ির সমানে জল বইছে, জল একদম বিপদসীমার ওপরে বইছে। কিছু করার নেই, প্রকৃতির বার, সেখান থেকে ছাড় পাওয়ার কোনো রাস্তা আমাদের নেই। তো এখান থেকে নদীটা কিন্তু অনেকটাই দূর, কিন্তু তাতেও দেখুন জল কোথায় চলে এসছে। মাত্র বাঁধ থেকে, মানে যে বাঁধ হয় সেই বাঁধ থেকে এক হাত মাত্র নিচে জল আছে। আর ওই দেখুন বাড়িগুলো সব একতলা করে ডুবে গেছে, কোথাও আবার একতলার ওপর দোতলার কাছ দিয়ে জল যাচ্ছে, স্রোত বইছে। এখানে অবস্থা দেখুন, এত বাড়ির, বা একটা বাড়িতে বসবাস করতে হলে তার অনেক রকম জিনিসের দরকার থাকে। তাই আমার জানা নেই যে ওনারা কিভাবে এত জিনিসকে তাড়াতাড়ি করে গুছিয়ে তুলে আদৌ কি তুলতে পেরেছেন। এই যে এখানে সব যেতে দেখতে পাচ্ছেন গরু বাঁধা আছে, সব কিন্তু ওই সব ওই দিকের বাড়িগুলো। কী করবে, এই যে বাঁধের উল্টো দিকে চুইছে।
পশুগুলোকেও তো এনে বাঁচাতে হবে, ওদেরকেও তো একটা জায়গা দিতে হবে, ওদেরকে এই বাঁধের ওপর এনে বেঁধে রেখেছে। তো এখানে হচ্ছে বাঁধ চুঁয়ে জল বেরোচ্ছে, যেটা হয় আগে সেই গল্পে পড়তাম, বাঁধ চুঁয়ে জল বেরোচ্ছে, মানুষ হাত দিয়ে বন্ধ করছে। তো এই সমস্ত গল্পগুলো পড়েছি আর কি, সেগুলো দেখে মনে হচ্ছে যে এবছরের এত ভয়াবহ বন্যা পরিস্থিতি আমার জীবনে বোধহয় প্রথম দেখা। আমার দেখে এত কষ্ট লাগছে, সত্যি ভয়ে বুক কাঁপছে যে এরকম যদি মানে হয় ভবিষ্যৎ দিনে যদি এরকম চলতে থাকে তাহলে হয়তো আমরা
আর কিছু বছরের মধ্যে হয়তো আমরা জলের তলায় চলে যাব, কারণ এই পরিস্থিতি দেখায়। এখান থেকে কিন্তু নদী অনেক দূর, প্রায় দেড় থেকে দু কিলোমিটার মতো দূরে নদী, বুঝতে পারছেন তার মানে কতটা জায়গা জলে প্লাবিত হয়ে গেছে। আর ফেরার সময় আপনাদের দেখাবো যে মোড় মাথা থেকে রাস্তা চারটে ভাগ হয়েছে, তার ওইদিকে আর যেতে দিচ্ছে না, মানে যেখানে নদী সেখান থেকে প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার দূর ওই জায়গাটা, কুলতেকরি নাম, দু দু কিলোমিটার তো হবেই, তো সেখান থেকে আর যেতে দিচ্ছে না। তো শুনলাম নাকি সকালবেলা আর কি ওই গাড়ি নিয়ে কেউ যাচ্ছিল, তো জলে বুঝতে পারছেন কখন কোথায় ধস নেমে যায় বোঝা যায় না, তো সেই রাস্তা ভেঙে ঢুকে গেছিলো জলের মধ্যে, তো সেই কারণেই বোধহয় রাস্তা বন্ধ করে দিয়েছে। আমরাও যেতে চেয়েছিলাম, আমাদেরকেও যেতে দেয়নি। তাই বলি এই যে দেখুন স্কুলটা দেখুন কোথায় জল স্কুলের, আর এখানটা দিয়ে স্রোত বইছে। নদীটাও দেখাবো আপনাদের আরও কিছুক্ষণ পর, রেলের ব্রিজে উঠে নদীটাও আপনাদেরকে দেখাবো, কারণ যতটা আমি দেখেছি ততটাই। এই যে রেলের রেল লাইনের এখানে চলে এলাম, এরপরে বাঁদিকে চলে যাচ্ছে রেলের ব্রিজ, মানে দামোদর নদীর ওপর। এটা কিন্তু দামোদর নদীর ওপর যে বন্যাটা হয়েছে এটা দামোদর নদীর। আর আরও অনেক গ্রামের ক্ষতি হয়েছে, যেমন হচ্ছে কানাড়িয়া, তারপরে দেউলপাড়া, তারপরে হুগলির এই সমস্ত জায়গাগুলো হচ্ছে হুগলির পুরশুড়া, চাঁপাডাঙ্গা, সোদপুর, আরামবাগ, গোঘাট, এই সমস্ত জায়গা সব জলে প্লাবিত। কত চাষিদের কত চাষের জিনিস নষ্ট হয়েছে, ভেবেই মনটা খুব খারাপ লাগছে। আর বন্যাটা মানে এবছর বৃষ্টি, যেটা চার দিন পর টানা বৃষ্টি হলো, একভাবে কিন্তু চার দিনের বৃষ্টি। এই যে আমরা রেলের লাইনের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, মাস্টারমশাই আর আমি আছি এদিকে। তো ভয়ও লাগছে যেতে, যে কোথাও যদি ধস নেমে যায়, মানে আমি না এইগুলো খুব ভয় পাই আর কি, মাথার মধ্যে যেন ঢুকে যায়। তো এইসব দেখে এই এইখানটা নদী নয়, এদিকে দেখাচ্ছি নদীটা, দেখতে পাবেন স্রোতটা। আমি আরও এগিয়ে যাওয়ার কথা বলছিলাম মাস্টারমশাই, আমার ভয় লাগছিল বলে আমি আর যাইনি। ওই যে নদী বইছে, নদীর স্রোত দেখেছেন কতটা জল, নদী বক্ষ পুরো ভর্তি। কত মানুষের ক্ষতি হয়েছে, কত মানুষের কত জিনিস জলের তলায়, তার সাথে সাথে কত মানুষের চাষাবাদ, চাষের ফসল সমস্ত কিছু চলে গেছে জলের তলায়। ভেবেই কত খারাপ লাগছে। তার সাথে তো আমরা তো দূর থেকে দেখছি। আর এখানে এই যে শরতের আগমনে কাশফুল ফোটা, সে আজকে জলের তলায়। তো মা এবছর কি রেখেছেন জানি না, একটার পর একটা বিপত্তি আসছে বাংলার ওপর, কি যে হবে তাই তো বুঝতে পারছি না। আর এদিকে পড়ন্ত সূর্য, সাথে জলে থই থই, মানে জলের প্লাবন আর কি যাকে বলে।
দেখলে মনে হচ্ছে মানে কি ভয়ঙ্কর রূপ লাগছে, জলের ওপর যেন কেউ আগুন ঢেলে দিয়েছে। আর এই যে দেখাচ্ছিলাম, এখান থেকে মাত্র এক হাতের দূরত্ব জলের সঙ্গে বাঁধের, মানে আরেকটু উঠলেই বাঁধ টপকে এদিকে জল চলে আসবে। কি অবস্থা, কত মানুষের কত ক্ষতি, চাষাবাদের ক্ষতি, বাড়ি ঘরদোরের ক্ষতি, বাড়ি ঘরদোরের কত জিনিস পড়ে আছে বাড়ি ঘরদোরের মধ্যে, হয়তো জলের তলায় পড়ে আছে, হয়তো কিছু বাঁচাতে পারা গেছে। কারণ হঠাৎ করে জল ঢুকে যাওয়া নয়, জলটা ডিবিসির অনেকটাই ছেড়েছে, অনেকটাই। শুনলাম নাকি দু লাখ, দেড় লাখ থেকে দু লাখ কিউসেক জল ছেড়েছে। তো যাই হোক, এই পরিস্থিতিটা সামাল দেওয়ার মতো বা কাউকে সান্ত্বনা দেওয়ার মতো ক্ষমতা হয়তো আমাদের নেই, কিছু করার নেই। অনেক মানুষ দেখতে গেছিলো যে এই পরিস্থিতি, আর সত্যি কথা এরকম পরিস্থিতি দেখলে মানুষ তো দেখতে যাবেই। আর এটা হচ্ছে মোড় মাথা, এটা হচ্ছে কুলথেগিরি মোড়। ওই সোজা রাস্তা চলে যাচ্ছে একটা, ওদিকেও সব বন্যা হয়েছে, আর এই দিক দিয়ে হচ্ছে কানাড়িয়া। এদিকে রোডটাকে বন্ধ করে দিয়েছে, যেতে দিচ্ছে না। ওই যে পুলিশেরা সব দাঁড়িয়ে আছে, এদিকে যেতে দিচ্ছে না কাউকে। তো আমরা না যেতে পেরে আমরা বাড়ির দিকেই চলে এলাম। তো এই বাড়ির রাস্তায় চলে আসছে আর কি। এখানে
স্টেশন কত সুন্দর করে সাজিয়েছে,
বিশ্বকর্মা পুজো, রেল একটা এত বড় বিশ্বকর্মা, এই দেখ
কি সুন্দর করে সাজিয়েছে রে। এই যে ঘরে চলে এলাম, বন্যা পরিস্থিতি দেখে এখন করছে হচ্ছে রুটি, এই যে রুটি। তো এরপরে ঘরের বন্যা পরিস্থিতি সামাল দেবো, মানে ঘর পরিষ্কার করব। এখন বাজে হচ্ছে সাতটা পনেরো, ঘর পরিষ্কার করবো, এই সমস্ত বিছানাপত্র হ্যান ত্যান সব ঘরে নিয়ে যাবো, নাহলে মনটায় শান্তি হচ্ছে। চলো, কি করে আসার পর এই কাজে লেগেছি, কিছু করার নেই, ঘর পরিষ্কার না করে শান্তি হচ্ছে না। এই ভগবানকে ছেড়ে এখান থেকে থাকা খুব কষ্ট লাগছে। দুদিন তিন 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 দু রাত হলো না, তিন রাত, তিন রাত, তিন রাত, দু রাত।
তিন রাত, তিন রাত, তিন রাত। এই যে যেটাতে নোংরা তলা দিয়ে দিয়ে ওটাতে জল তুলছিস, তাই তো?
হুম, যা জল ফেলে দিয়েছে।
আপাতত ঘরের জল নেমে গেছে। হ্যাঁ, ঘরের জল নেমে গেছে।
না না, বালতিটা খালি করে এই যে সাফাই কর্মী, সাফাই কাজ শেষ। চলো ব্যাক ক্যামেরায় দেখাই কেমন সাফাই। এই যে সাড়ে নটা বাজছে, এই যে ঘর পরিষ্কার। আর এই যে আমার বাচ্চা খেলা পেয়েছে, ওর ঘর ফিরে পেয়েছে। বিছানাপত্র আনলাম, চাদর পাল্টালাম। আর এদিকে এই যে মিষ্টি বিছানা, ঠাকুর ঘরের পর্দা দেওয়া হয়ে গেছে। মুটুল এখানে চলে এসছে ওর খাঁচা। ঘরদোর পরিষ্কার একদম। আর এই যে বারান্দাটাও পরিষ্কার, সমস্ত কিছু মুছে। আর এদিকে জুতোগুলো ধোয়া পরিষ্কার হয়েছে, কেন হয়েছে পরে পরে জানতে হবে। এদিকে রান্নাঘর পরিষ্কার হয়েছে, মাস্টারমশাই মিষ্টি খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। এদিকে সব একদম নিট অ্যান্ড ক্লিন, একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে গেছে। সাফাই কর্মী লাগলে অবশ্যই বলবেন। পাখাগুলো চলছে, কারণ এই যে জল জল হয়ে আছে না, ওই জন্য এখন শুকোক। সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে একদম রেডি। বাবু এখানে, বাবু এখানে বদমাইশি করছে। এখানে আমার ছোট বাবুটা, ও বাইরে বেরোবে বলে ওই যে কোথায় গেল, এই এই যে এই যে বদমাইশি। চলো একদম ক্লিয়ার হয়ে গেল। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। বন্যা পরিস্থিতির অবস্থা খুবই খারাপ, বিপদ সীমার ওপরে চলে গেছে, যেটা আমার অকল্পনীয়। সত্যি কথা, আমার এত বছর বয়সে আমি এই প্রথম এরকম বন্যা দেখলাম, এরকম কোনোদিন এত খারাপ অবস্থা হয়নি। অনেক কিউসেক জল ছেড়ে দিয়েছে দুর্গাপুর ব্যারেজ থেকে, ডিবিসি। তো এখানেই ভিডিও শেষ করলাম। ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।